নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো আজ কিন্তু AFC challenge league এর ড্র ছিল এবং সেখানে East Bengal কোন গ্রুপে পড়বে এবং তাদের প্রতিপক্ষ টিম কারা হতে চলেছে সেটাই কিন্তু দেখার ছিল। আর East Bengal এর কাছে এটা কিন্তু লাস্ট চান্স ছিল, যা করতে হবে তাদের এখানেই করতে হতো। তো সেই মতো আজ কিন্তু ড্র হয়েছে, যেটা East Bengal এর জন্য লাকি ড্র বলতে পারো, কারণ East Bengal এ গ্রুপে পড়েছে। আর আমরা যেটা চাইছিলাম যে East Bengal একটা সহজ গ্রুপে পড়ুক, তো সেটাই কিন্তু হয়েছে। সবচেয়ে সহজ প্রতিপক্ষ পেয়েছে কিন্তু East Bengal. তো এ গ্রুপের যে দলগুলি রয়েছে তারা হলো ইন্ডিয়া থেকে East Bengal, বাংলাদেশ থেকে বসুন্ধরা কিংস, ভুটানের পারো এফসি এবং লেবাননের লেজমে এফসি। কারণ ভুটানের পারো এফসি সহজ প্রতিপক্ষ, তবে লেবাননের লেজমে এফসি কেমন টিম সেটা জানা নেই। আর বাংলাদেশের বসুন্ধরা কিংস তারা যেন ইন্ডিয়া ক্লাবের পিছনে সেটে রয়েছেন, সে মোহনবাগান হোক আর East Bengal হোক। আগের মরশুমে কিন্তু এই বসুন্ধরা কিংসের কাছে হেরে গিয়েছিল মোহনবাগান, তো এবার তাদের সামনে কিন্তু East Bengal. তো East Bengal কিন্তু প্রতিটি ম্যাচ তাদের ভুটানে গিয়েই খেলতে হবে এবং সেই সময় অবশ্যই কিন্তু isl ও চলবে, তাই প্রতিটি প্লেয়ারই কিন্তু ভালো মতোই খেলার মধ্যেই থাকবে এবং East Bengal ভালো টিমও তৈরি করেছে এই সিজনে। তাই সেহেতু আমরা এটা আশা করতেই পারি East Bengal এ গ্রুপের বাকি তিনটে টিমকে হারিয়ে পরের রাউন্ডে পৌঁছাতে পারবে এবং গ্রুপ টপার হবে। তবে এই একই আশা কিন্তু বসুন্ধরা কিংসও করতে পারে, কারণ তারা এটাও জানে ইন্ডিয়ার ক্লাবকে তারা আগেও হারিয়েছে এবং সেটা এবারও হারানো সম্ভব। তাই সব দিক মাথায় রেখে East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে কিন্তু ডিফেন্স আরও মজবুত করতে হবে। তবে অবশ্যই আনোয়ার চলে এলে ডিফেন্সের শক্তি বাড়বে, আর তা না হলে অর্থাৎ তারও পর যদি ম্যাচ হারতে থাকে তাহলে হয়তো কার্লোস কুয়াদ্রাতকে তাড়িয়ে দিতে East Bengal কর্তারা দ্বিতীয়বার ভাববেন না, যেমনটা এর আগেও East Bengal ম্যানেজমেন্ট করেছে। তাই কার্লোসকেও একটু ভাবতে হবে, যেখানে এত ভালো টিম দিয়েছে তোমাকে ম্যানেজমেন্ট, সেখানে তাদের আশাটাও পূরণ করা তোমার দায়িত্ব। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।